নমস্কার বন্ধুরা, তোমাদের সাথে একটা মুহূর্ত শেয়ার করতে চলে এসেছি। তোমরা তো জানো কালী পুজোর সময় আমি মামাবাড়ি গিয়েছিলাম। তো সেখানে সবাইকার আবদার ছিল ওখানে একটা সেকেন্দারপুর বকুলতলায় খুব সুন্দর একটা কালী ঠাকুর হয়, ওটা ওদেরকে দেখাতে নিয়ে যেতে হবে। তো তার জন্য আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। সাথে দেবজ্যোতিও ছিল। মাঠের মাঝখান দিয়ে রাস্তা ছিল, মাঝখানে ধান বাড়ি, দুদিকে সবুজ ক্ষেত। ওরা সবাই ধান বাড়ি দিয়ে যাচ্ছিল যাতে না হাতে গায়ে লেগে যায়, হাতগুলো সব উপরে ছিল। রাস্তাটা খুব সুন্দর ছিল, যেতে খুব মজা করছিল সবাই মিলে, আনন্দ করতে করতে যাচ্ছিল সবাই মিলে, সাথে আমিও ছিলাম। তো এরপর আমরা এখানে এসে গেছি খামারগড়ি শ্যামামাতা স্পোর্টিং ক্লাবের ঠাকুর দেখতে। তো এখানে ঠাকুর দেখতে এলাম। এখানে ঠাকুরটা খুব সুন্দর দেখতে। এখানে এটা হলো গ্রামের বারোয়ারির ঠাকুর, মায়ের রূপ অপরূপ সুন্দর। এখানে সবাই মিলে ঠাকুর দেখলাম। তো এখানে প্রতিদিন বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। তো এখানে অনুষ্ঠানের জন্য এখানে প্যান্ডেল করাই আছে। তো সন্ধেবেলা অনুষ্ঠান হয়, 3-4 দিন ব্যাপী অনুষ্ঠান চলে। তো এখানে ঠাকুর দেখার পর আমরা মেন যে উদ্দেশ্যে ছিলাম সেকেন্দারপুর বকুলতলা, সেখানে আমরা যাচ্ছি। তো এখানে যেতে একটা নদী পেরোতে হচ্ছে, নদীটার নাম হচ্ছে কানা নদী। অল্প জল ছিল, কিন্তু সবাই তো জলের ওপর দিয়ে যেতে পারবে না, সেই জন্য বস্তা দিয়ে সামান্য একটা ছোটো ব্রিজের মতো করা ছিল। সবাই খুব সাবধানে যাচ্ছিল, কিন্তু আমরা যেহেতু সবাইকে নিয়ে গেছি, বাচ্চা বাচ্চা সবাই ছিল, খুব সাবধানে পেরোতে হচ্ছিল।
চতুর্দিকে।
অল্প জল, দুদিকে পাড়, খুব সুন্দর দেখতে, পরিবেশটা কিন্তু খুব সুন্দর ছিল। বাচ্চারাও সবাই আস্তে আস্তে ধীরে ধীরে পেরিয়ে আসছে। তো আমরা আমাদের ঠাকুরতলায় এসে পৌঁছে গেছি। এখানে সেদিনে ছিল ভাইফোঁটা, এখানে সেদিনে পাঁঠা বলি হয়। প্রচণ্ড ভিড় ছিল, তো প্রচণ্ড ভিড়ের জন্য আমরা সামনের দিকে এগোতে পারছিলামই না। তো কোনো রকমে একটু এগিয়ে গিয়েছিলাম। তো এগিয়ে গিয়ে মায়ের মুখ দর্শন করার জন্য খুব আগ্রহী ছিলাম। মায়ের মুখ দর্শন করার পর গাটা একদম ভয়ে শিরকে উঠেছিল। সত্যি মায়ের অপরূপ দৃশ্য, আর গায়ে যেন কাঁটা দিয়ে উঠছিল। এখানে কেউ চট করে মায়ের অতটা সামনে যেতে পারে না, ভয়ঙ্কর দৃশ্য। সত্যিই মা সকলের মঙ্গল করেন। তো এখানে প্রচণ্ড ভিড় ছিল, কোনো রকমে আমরা ওখানে মায়ের প্রণাম সেরে আমরা বেরিয়ে এলাম। প্রচণ্ড ভিড়, যে ঢুকতে পেরেছিলাম কিন্তু বেরোবার সময় আরও ভিড় হয়ে গিয়েছিলো। সবাই ছিল সাথে, যেহেতু আমি সবাই বড় ছিলাম, সবাইকে নিয়ে বেরিয়ে এলাম। তো এখানে আসার পথে আমাদের স্কুল, আমি এই স্কুলে পড়েছিলাম, সেকেন্দারপুর রায়কেপি পাল বাহাদুর হাই স্কুল। স্কুলের পিছন দিয়ে রাস্তাটা ছিল, পিচ রাস্তা, আসার জন্য এগিয়ে আসছিলাম। তো সত্যি সত্যি পুরানো স্মৃতি, অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছিলো আমাদের এই স্কুলটি দেখে। এই স্কুল থেকে আমি উচ্চ মাধ্যমিক পাস করেছিলাম। তো স্কুল দেখলাম, অনেক কিছু মনে পড়লো। তারপরে বাড়িতে যেতেই হবে।
তো বাড়ির উদ্দেশ্যে আমরা যাচ্ছিলাম। তো রাস্তায় যেতে যেতে ঠাকুর দেখলাম, এখানে আর একটা শ্যামা মায়ের মূর্তি, দারুণ মূর্তি। ঠাকুর দেখা হলো। সবাই যেহেতু বাচ্চা ছিল, সবাইকার বায়না ফুচকা খাবো। তারপর আমরা ফুচকা দোকানের উদ্দেশ্যে রওনা হলাম। সামনেই দেখলাম একটা ফুচকার দোকান আছে, তো আর কি করা যাবে, চলো সবাই মিলে ফুচকা খাওয়া যাক। তো প্রথমে সবাই মিলে খাচ্ছিলাম না, কিছুজন এই যে ভাইগুলো, দেবজ্যোতি ছিল, বোনগুলো সবাই খাচ্ছিলো। ওদের খাওয়ার পর আমরা খেয়েছিলাম। আর ওদের খাওয়া শেষ হচ্ছেই না, ওরা কম্পিটিশানে খাচ্ছিল। সবাই খুব আনন্দ মজা করছিল। আর এটা আমরা যাই প্রতি বছরে, তো এই বছরেও গিয়েছিলাম। এই বছরে যাওয়ার ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। ওদের খাওয়া হয়ে যাওয়ার পর এরপর আমি, আমার একটা বোন ছিল, আমরা সবাই মিলে খেলাম। খাওয়া হয়ে গেছে, সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, এবার বাড়ি যাব। তো বাড়ির উদ্দেশ্যে এবার রওনা তো হতেই হবে। সন্ধ্যে আবহাওয়া, বাচ্চাদেরকে নিয়ে খুব সাবধানে বেরোতে হচ্ছিলো, প্রচণ্ড গাড়ি ঘোড়া যাচ্ছিলো। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা আমাদের।